আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথম বল মারার জন্য প্রস্তুত 8 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা। না, অনেকটা বাইরে। এখন বল মারতে আসছে 30 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা। না, বারের সাথে লেগে কিন্তু বাইরে চলে গেল। এখন বল মারতে আসছে 10 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা। না, অনেকটা বাইরে, প্রথম বলের মতো অনেকটা বাইরে মারলো। এখন বল মারতে আসছে 27 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা, এবং অসাধারণ গোল। এখন বল মারতে আসছে 7 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে, অসাধারণ গোল করে দলকে সমতা নিয়ে এলো। এখন বল মারতে আসছে 4 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা, অনেকটা বাইরে, বলটা মাঝখানে হলে কিন্তু অনেকটা বাইরে মারলো। এখন বল মারতে আসছে 3 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে পারে কিনা। না, অনেকটা বাইরে প্রথম বলের মধ্যে। এখন বল মারতে আসছে 11 নম্বর যাচ্ছে পরিচিত খেলোয়াড়, দেখা যাক গোল করতে, গোল করলে কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে এবং গোল তার চলে গেল দ্বিতীয় রাউন্ড।